শ্রীমঙ্গল ট্যুরের শেষ দিন, আমরা এখন গাড়ির টিকিট কাটা আছে আমাদের 1:40-এ, এখন বাজে প্রায় 1টা। আমরা খেতে আসছি বিখ্যাত চট্টগ্রামের সেই বিখ্যাত মেজ্জান খাইলে আইয়ুন রেস্টুরেন্টে। শ্রীমঙ্গলেও এর একটা শাখা আছে। আপনাদের এখন দেখাবো যে মেজ্জান খাইলে আইয়ুন এখানের কি কি খাবার আছে এবং এর খাবারের স্বাদ কেমন। সাথে এটা হলো শ্রীমঙ্গলের স্টেশন রোড বলে। আমরা কয়েক জায়গায় শ্রীমঙ্গলের খাবার টেস্ট করেছি, আসলে ওই রকম খুব ভালো মানের খাবার পাইনি। তো আমাদের লাস্ট একজনে বললো যে মেজ্জান খাইলে আইয়ুন একটা হোটেল আছে, আমরা এখানে দেখব আসলে খাবারের স্বাদ এবং কোয়ালিটি কি, এটা আপনাদের দেখাবো। এই হলো ওদের, আমরা এদের উপরের দিকে আসলাম, যে দোতলায় বসার জায়গা। এখন আসলে খাবার এরকম শুরু হয় নাই, মানুষজন একটু কমই আছে। আমরা এখন দেখি ওদেরকে খাবার অর্ডার দেওয়া হয়েছে। আপনাদের আমরা এখন মেনুটা দেখাই। এখানে যে মেনুটা আছে সেটা হলো, একটা হলো মেজ্জাইনে সেট মিল, এটা হলো হালাবুনা সেট মিল মানে কালাবুনা, এটা হলো মেজ্জানে গোস্ত, ছানার ডাইল, সাদা ভাত অথবা দুয়ো চাইলোর পিঠা। আসলে ওইভাবে স্পষ্টভাবে পড়া যাচ্ছে না, এটা লোকাল ল্যাঙ্গুয়েজে লেখা। আমরা 1 এবং 2 মেনুটা অর্ডার করেছি। যে আমাদের অর্ডার দেওয়ার সাথে সাথে খাবার চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ঐতিহ্যবাহী মাটির পাত্রে ভাত এবং সবগুলো মেনুই মাটির পাত্রে দেওয়া হয়েছে। কালারটা ভালোই লাগতেছে, একদম ডেলিশিয়াস। এটা হলো কালো ভুনা খাসি, আর এটা হলো লাল ভুনা মুরগি, এবং সাথে মেজ্জানের যে ডালটা স্পেশাল, এর যে ট্রেডমার্ক যে ডালটা, সেটা আমরা এখন খাবো এবং আপনাদের দেখাচ্ছি। আমরা খাবারটা নিলাম। এখানে অন্যান্য যে কোনো হোটেলে শ্রীমঙ্গলে খাইলাম তার থেকে অনেক অনেক ভালো। আপনারা যদি কেউ শ্রীমঙ্গলে আসেন অবশ্যই মেজ্জান খাইলে আসুন, খাওয়ার ভুলবেন না। যে ভাই আমাদেরকে ঠিকানাটা দিয়েছে ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে তরকারির কালারটাই, মানে এখানে যে মাংসের যে রং, দেখলেই আপনার জিভে জল এসে যাবে। এবং ওদের যেটা ট্রেডমার্ক ডাল, ডালটা অসম্ভব সুন্দর। যদি এখনও ডাল খাওয়া হয়নি, আমরা এখন একটু ডাল নেব। ডাল এটা হলো বুটের যে বড় ডালটা, এটার মধ্যে মাংস দেওয়া আছে। অস্থির অস্থির। আপনাদের প্রতি পরামর্শ থাকলো, শ্রীমঙ্গলে রিজিক হোটেলে খেয়েছি, লন্ডন হোটেলে খেয়েছি, শালিক হোটেলে খেয়েছি। এই যে আমরা এখন খাসির গোস্তটা নেবো। এটা হলো খাসিরটা হলো কালো ভুনা। অসাধারণ। আসলে ব্লগাররা সাধারণত খাবার কোথাও খারাপ বলে না, কিন্তু আপনি একদম টু বি অনেস্ট খাবারটা অসম্ভব সুন্দর। আপনারা আসলে তৃপ্তি সহকারে খেতে পারবেন। শ্রীমঙ্গল আসলে মেজবান খাইলে আসুন, খেতে ভুলবেন না।
মোটামুটি কালো ভুনা যে খাসির যে প্যাকেজটা, 4 পিস খাসির মাংস এবং ভাত, 300 টাকা প্যাকেজ। আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হলো গ্রাম সুলতান রোড থেকে যে কোনো অটোতে বললেই হবে স্টেশন রোড। স্টেশন রোড একদম রেল স্টেশনে নামলে হাতের বামে দোতলা টিনের ঘরের মতো, বরিশাল এলাকা বা মুন্সিগঞ্জ এলাকায় যে টিনের ঘরগুলো থাকে ওই টাইপের, এবং ডেকোরেশন দেখলেও ভালো লাগবে এবং খাবার আপনার নিশ্চিত ভালো লাগবে। তো মেজ্জান খাইলে আসুন, খেতে ভুল করবেন না।